আসসালামু আলাইকুম, ডিজাইন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমরা দেখব একটি বাড়ির ফ্রেমিং করার সময় কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হয়। ভিউয়ার্স, একটি বাড়ির ফ্রেমিং করার সময় কিভাবে ফ্রেমিং করতে হয় এই বিষয়ে কিন্তু আমার ইউটিউবে ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আজকে আমরা দেখব এই ফ্রেমিং করার সময় যে যে বিষয়গুলো মাথায় রাখলে আমাদের ফ্রেমিংটা স্টেবল হবে এবং বাড়িটি খুব ইকোনমিক্যাল ওয়েতে আমরা করতে পারবো, সেই বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো ভিউয়ার, এখন এই দেখেন আমি উদাহরণ হিসেবে এই প্ল্যানটি নিয়েছি। একটু খেয়াল করলে দেখতে পারবেন যে এখানে ফ্রেমিং করা আছে। এই ফ্রেমিংটির ভালো মন্দ দুটি বিষয় আমরা এখন দেখব। তো দেখেন ভিউয়ার, এই ফ্রেমিং করার সময় আপনারা একটা বিষয় মনে রাখবেন যে যতটা এই যে এইভাবে কাটা বীম যে লোকালি বলা হয়ে থাকে, এটা যতটা অ্যাভয়েড করা যায়। মানে আমি যদি এই পাশে একটু দেখাই, দেখবেন যে কলামের সাথে এসে বিমটি জয়েন্ট হচ্ছে না, বিমটি জয়েন্ট হচ্ছে গিয়ে এই দেখেন বিমের সাথে। এই যে বীম, এই বিমটি এসে এই বিমের সাথে জয়েন্ট হলো। তো আপনারা চেষ্টা করবেন এই জিনিসটা অ্যাভয়েড করার। যদি একজন ইঞ্জিনিয়ারকে দিয়ে বাড়ির প্ল্যান করায় থাকেন তাহলে অবশ্যই সেই জিনিসটি মাথায় রেখে এটার প্ল্যান সে করতে পারবে বা করবে, এটা এইভাবে করা যায়, সমস্যা নাই তাতে। তবে যদি আপনারা ইঞ্জিনিয়ার ছাড়া এই কাজগুলো করতে যান তাহলে অবশ্যই এই বিষয়টি আপনারা অ্যাভয়েড করবেন, যে যতটুকু পারেন এই সেকেন্ডারি বীম এটা আপনারা অ্যাভয়েড করে চলবেন। তার কারণ এই সেকেন্ডারি বীম ডিজাইনের সময় অনেক কিছু আপনার ডিজাইন করতে হয়, যেমন এখানে মোমেন্ট রিলিজ করে দিয়ে তারপর আমাদের ডিজাইন করতে হবে। তো এটা একজন ডিজাইনার যে থাকবেন সে অবশ্যই এই জিনিসগুলো বুঝবেন আর সে সেভাবে করবেন। ওই জিনিসগুলো আপনাদের আসলে আয়ত্তেও নাই আর আপনারা ওই জিনিসগুলো করতেও পারবেন না। যার কারণে আপনারা চেষ্টা করবেন যত সম্ভব কাটা বিমগুলো অ্যাভয়েড করার, বীম টু বিমে জয়েন না করার, কলাম টু কলামে বীম জয়েন করার। এরপরে আসেন যদি আরেকটি বিষয়, সেটা এই যে কলামটি দেখেন, এখানে এই কলামটির দুই পাশে দুইটা বীম এসে এই বিমে অ্যাড হয়েছে। মানে এই যে কলাম, এই কলামের এদিকে একটা বীম গেছে, এই কলামের এদিকেও একটা বীম গেছে। যেমন এখানে যদি আমরা দেখি, এই যে দেখেন, এই যে কলাম, এই কলামের সাথে এখানে এই যে একটা বীম গেছে এবং ওইদিকেও একটা বীম গেছে। তো এই বিমের সাথে এসে এই বিমটি জয়েন্ট হয়েছে, যেমন এই যে এইটা। তো এটা এইভাবে দেওয়া যাবে না। সবসময় চেষ্টা রাখতে হবে যে একটি কলামের সাথে দুইটি বিপরীত ডিরেকশনের দুটি বীম জয়েন করতে হবে। যেমন দেখেন এখানে কিন্তু এই কলামটি এখান থেকে থ্রু ওইভাবে চলে গেছে আরেকটি বীম, মানে এই একটা বীম, এই একটা বীম, কিন্তু দুইটা কিন্তু এক ডিরেকশনে বীম। কিন্তু আমাদের যেটা লাগবে সেটা হলো গিয়ে এক ডিরেকশনতে এই একটা ডিরেকশনে থাকলে আর একটা ডিরেকশন, মানে উল্টো ডিরেকশনে হয় এদিকে অথবা এদিকে আর একটা বিমের দরকার ছিল এখানে। এই যেমন দেখেন এই বিমটা অ্যাটলিস্ট দুইটা বীম আমার দুটো উল্টো ডিরেকশনে হতে হবে। যেমন এই কলামটিতে দেখেন এই বিমটি যেদিকে আছে তার উল্টো ডিরেকশনে আবার এই বিমটি আছে, যার কারণে এখানের এই ফ্রেমটি এখানে ঠিক আছে। দুই ডিরেকশন থেকে যখন আর্থকুইকে লোড আসবে তখন দুই ডিরেকশন থেকে যখন একে শেক করবে তখন সে আবার উল্টো ফোর্স দিয়ে এই বিম দুটোকে, এই কলামটি আবার ধরে রাখবে, যার কারণে সবসময় চেষ্টা রাখতে হবে যে অ্যাটলিস্ট দুইটা বীম যেন উল্টো ডিরেকশনে দুইটা বীম যেন একটা বীমের কলামের সাথে যেন কানেক্টেড অবস্থায় থাকে। তাহলে এখানে এটা কিন্তু রং। আবার এটা আবার করাও যায় যদি সেক্ষেত্রে কলামের কাছাকাছি যদি বীমটা দেওয়া যায়, মানে এই বীমটা এখানে এত দূরে না দিয়ে কাছাকাছি যদি দেওয়া যায় তাহলে সেই ক্ষেত্রে চলতে পারে। কিন্তু আপনার চেষ্টা করবেন যে এই জিনিসটা অ্যাভয়েড করার, একটি কলামের সাথে অ্যাটলিস্ট দুইটা উল্টো ডিরেকশনের বীম জয়েন দেওয়ার চেষ্টা করবেন। তো এরপরে দেখেন এই যে এইখানে আরেকটা বিষয় আপনাদের বলে রাখি যে ক্যান্টিলিভার পোর্শনটুক যতটুকু এড়াইতে পারেন, তার কারণ এই যে দেখেন এখানে একটা বারান্দা আছে, এই বারান্দার কারণে এখানে একটু ক্যান্টিলিভার আছে। এই দেখেন এই যে স্ল্যাবটি একটু ক্যান্টিলিভার স্ল্যাব আছে এখানে। তো এই স্ল্যাবটির কারণে এখানে কিন্তু মোমেন্ট আসবে বেশি, এই কলামের এখানে, এই কলামের এখানে মোমেন্ট আসবে বেশি। কারণ কি? কারণ হলো গিয়ে এখানে এই পোর্শনটুকু ঝুলতেছে, মানে ক্যান্টিলিভার অবস্থায় আছে, যার কারণে ক্যান্টিলিভার অবস্থা যখন থাকে তখন এর পুরো ফোর্স কিন্তু এইদিকে, এইখানে মোমেন্ট কিন্তু এইখানে কাজ করবে, মানে তার সাপোর্টের কাছে সম্পূর্ণ কাজ করবে, যার কারণে এখানে কিন্তু মোমেন্ট বেশি আসবে, যার কারণে আপনার এই বিমে এবং এই কলামের এখানে কিন্তু আপনার রডের পরিমাণ বেড়ে যাবে। তো আপনারা চেষ্টা করবেন, ক্যান্টিলিভার তো অবশ্যই দেওয়া লাগে একটা বিল্ডিংয়ের সামনের দিকে বারান্দা দেওয়ার সময় তো অবশ্যই ক্যান্টিলিভার দিতে হয়, কিন্তু আপনারা চেষ্টা করবেন যতটুকু ছোট করে দেওয়া যায়, হ্যাঁ, বেশি বড় করার চেষ্টা করবেন না। তো এরপরে আসেন দেখেন আমরা বলি যে ম্যাক্সিমাম দূরত্ব এত রাখা যাবে না বা অত রাখা যাবে না। ম্যাক্সিমাম দূরত্ব আপনারা রাখতে পারেন, সেক্ষেত্রে ডিফ্লেকশন চেকটা দিয়ে তারপরে ম্যাক্সিমাম দূরত্ব যেটা আসে সেটা আপনারা রাখতে পারেন। যেমন দেখেন এখানে এই বিম, এই কলাম থেকে এই কলামের দূরত্ব আছে এখানে 12 ফিট 8 ইঞ্চি আর 6 ফিট 5 ইঞ্চি, মানে এখানে প্রায় 12 আর এই 6, 19 ফিট, 19 ফিটের মতো লং আছে এই বিমটি। এখানে আমরা এই কলামগুলো দিচ্ছি কিভাবে বা এই বিমটি এত লং এ দিচ্ছি কিভাবে? তো এটা দোতলা একটা বাড়ি, তো এই বাড়িটি একে তো লোড কম আসবে, দ্বিতীয়ত আমরা এইখানে লং করে নিয়েছি ঠিকই, কিন্তু আবার এই পাশেরটা এটা কিন্তু আমরা ছোট করে ফেলছি। যেমন এখানে দেখেন 10 ফিট 9 ইঞ্চি, যার কারণে লোড কিন্তু কম হবে। কিভাবে? এদিকে লেন্থ আমি বেশি নিছি কিন্তু আমি পাশে কিন্তু আবার কমাই দিচ্ছি, যার কারণে কিন্তু আলটিমেটলি আমার লোড কিন্তু কমে যাচ্ছে। কিন্তু আমি এইদিকে 19 ফিট, আবার এদিকে যদি আমি 15 ফিট 16 ফিট 17 ফিট নিতাম তাহলে হলো হিউজ একটা লোড এখানে আসতো। কিন্তু আমরা একদিকে বাড়াইছি একদিকে কমাইছি, যার কারণে লোডটা এখানে মিনিমাইজ করে ফেলতে পারছি। তো আপনারাও চেষ্টা করবেন এটা, যদি আপনাদের রুমের সৌন্দর্য রক্ষার্থে কলামের লেন্থ বা কলামের গ্যাপ যদি বেশি দিতে হয় তো সেক্ষেত্রে দিতে পারেন, কিন্তু পাশের যে কলাম যেটা থাকবে সেটা আপনারা একটু লেন্থ কমাই দিতে হবে, মানে গ্যাপটা কমাই দিতে হবে, তাহলে মনে করেন লোডের ডিস্ট্রিবিউশনটা ঠিক থাকবে। যেমন দেখেন যে এখানে ওই যে এইটারটা, এই যে দেখেন এইখানের এই স্ল্যাবটার মোমেন্ট ডিস্ট্রিবিউশন হবে ঠিক এরকম, এই যে এই পাশটা কিন্তু ত্রিভুজ আকারে হবে ছোট, এটা লোক 28 স্কোয়ার ফিটের মতো না, এটা লোক 73 স্কোয়ার ফিট। তো এইদিকে কিন্তু লোড কম আসবে আর কি, যেহেতু আমার পাশে কম, যার কারণে আমার লম্বাতেও এখানে লোড কম আসবে।
এই একটি বিষয়। তো এই মোটামুটি এই বিষয়গুলো যদি আপনারা মাথায় রেখে একটা বাড়ির ফ্রেমিং করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনার ফ্রেমিংটি খুবই ইকোনমিক্যাল একটি ফ্রেম হবে এবং এই ফ্রেমটি আপনার আর্থকুইক রেজিস্ট্যান্স, একটা ঝুঁকি মুক্ত একটি বাড়ি আপনারা পেতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।